নমস্কার প্রিয় বন্ধুরা, দিব্যজ্যোতিষ চ্যানেলে আপনাকে স্বাগত। আগস্ট ২০২৫ কন্যা রাশির জন্য কেমন যাবে? ভাগ্য কি আপনার পক্ষে? কেরিয়ারে কি হবে? প্রেম বা বিবাহিত জীবনে কি হতে চলেছে? একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথমেই দেখা যাক কন্যা রাশির জন্য আগস্টে কোন গ্রহ কোথায় থাকবে। কন্যা রাশির অধিপতি হল বুধ। এই বুধ থাকবে একাদশ স্থানে। আগস্ট মাসে বৃহস্পতি আপনার দশম স্থানে শুক্রের সঙ্গে অবস্থান করছে। কেতু দ্বাদশে, মঙ্গল লগ্নে, শনি সপ্তম এবং রাহু ষষ্ঠ স্থানে থাকছে। আগস্ট মাস ছাত্রছাত্রীদের জন্য শুভ। পঞ্চম ঘরের উপর বুধের দৃষ্টি থাকবে, যা বোঝায় বুদ্ধিমত্তায় সাফল্য। শনির দৃষ্টি লগ্নে থাকায় স্থায়িত্ব এবং অধ্যাবসায় বাড়বে। যারা চাকুরিজীবী তাদের জন্য কর্মস্থানে শুক্র ও বৃহস্পতির উপস্থিতি সাফল্যের দিক নির্দেশ করছে। বুধ একাদশ ঘরে থাকায় পদোন্নতি ও প্রশংসা পেতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছিলেন তাদের চাকরির সুযোগ তৈরি হবে। সরকারি চাকরি, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আগস্ট মাস অসাধারণ। এই মাসে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মঙ্গল লগ্নে থাকার কারণে মাথা ব্যথা, মাইগ্রেন, রাগ ও অস্থিরতা দেখা দিতে পারে। তাই ধৈর্য ও মন সংযত রাখুন। দাম্পত্য জীবনে সপ্তমে শনির উপস্থিতির ফলে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দূরত্ব বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে কিছুটা উত্থান পতনের সম্ভাবনা আছে। মঙ্গল প্রথম ঘরে থাকায় কিছুটা রাগ ও অ্যাগ্রেসিভ মনোভাব আসতে পারে, ফলে প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব বাড়তে পারে। ভাগ্যের ব্যাপারে সুযোগ, নতুন পরিকল্পনা এবং আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার ভাগ্য এই মাসে আপনার সঙ্গে থাকবে। ভ্রমণ, বিনিয়োগ, নতুন উদ্যোগের জন্য এ মাস শ্রেষ্ঠ। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য এই মাস চমৎকার। বুধ, শনি ও শুক্র তিনটি মূল গ্রহ ব্যবসায় সহায়তা করছে। এক্সপোর্ট, ইম্পোর্ট, শেয়ার বাজার ইত্যাদির জন্য উপযুক্ত সময়। তবে পার্টনারশিপ ব্যবসায় অংশীদারদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। বৃহস্পতির দৃষ্টি আপনার দ্বিতীয় এবং চতুর্থ স্থানে পড়ছে। এই সময়ে আপনার অর্থাগম ও সঞ্চয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা আছে। ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান শুভ বলে মানা হয়। এই রাহু আপনাকে ক্রিয়েটিভ ওয়ার্ক, কাজে ঝুঁকি নেওয়া, শত্রু দমন করা এবং লড়াইয়ের জন্য উপকারী হতে সাহায্য করে। অর্থাৎ রাহু আপনাকে প্রতিদ্বন্দ্বী বা প্রতিকূল পরিস্থিতিকে জয় করতে সাহায্য করবে। এর সাথে ভালো জীবনধারা এবং সম্পদ উপভোগ করার সুযোগ আসতে পারে।
কেতুর দ্বাদশে অবস্থান আধ্যাত্মিক প্রবণতাকে বৃদ্ধি করবে। তীর্থযাত্রা, মন্দির দর্শন বা ধর্মীয় কাজে আপনি জড়িয়ে পড়তে পারেন। প্রতিকার হিসেবে প্রতিদিন বুধের মন্ত্র ১০৮ বার জপ করুন। মন্ত্রটি হল ওম বুং বুধায় নমঃ। বন্ধুরা, এই ছিল কন্যা রাশির আগস্ট মাসিক রাশিফল। শুভ হোক আপনার আগামীর পথ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।